সমুদ্রের অতল তলদেশের ছোট্ট একটা কীট, যেটা অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, যেটি কীটটাকে খালি চোখে মানুষ কখনো দেখতে পায় না, ওই ছোট্ট কীটটা পর্যন্ত, সমুদ্রের অতল তলদেশের ছোট্ট কীট, ওই পোকাটা পর্যন্ত একজন আলেমের জন্য আল্লাহর দরবারে দোয়া করে। বলুন সুবহানাল্লাহ। আলেমের মর্যাদা এত বেশি। আমার মা এক সপ্তাহ হয়ে গেছে দুনিয়া থেকে চলে গেছেন। আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য সবচাইতে বেশি অবদান ছিল আমার মায়ের। কার? আমার মায়ের সবচাইতে বেশি অবদান ছিল। সেই মা দুনিয়া থেকে চলে গিয়েছেন। একদিন গভীর রাতে, বাস্তবিক কথা বলছি, দেখুন, মাদ্রাসায় পড়লে, কোরআনের শিক্ষা অর্জন করলে মা বাপ কি জিনিস সেটা বোঝা যায়, আর মা বাবার দোয়া কি জিনিস সেটাও সন্তান বুঝে। একদিন গভীর রাতে আমি দেখছি আমার মা মারা গিয়েছে। মাকে গোসল করানো হলো, জানাজা পড়ানো হলো, কবরস্থ করা হলো। মাকে কবরে রেখে আমরা আস্তে আস্তে উঠে যাচ্ছি। এমন একটা সময়ে আমার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠেই আমি অঝোর ধারায় কাঁদতেছিলাম। আর এই কান্না অবস্থায় মোবাইল ফোনটা, মুঠো ফোনটা হাতে নিয়ে কোনো মতে মাকে একটা কল দিলাম। কল দেওয়ার পরে আমার মা ওখান থেকে সাথে সাথে আমার ফোনটা রিসিভ করেছে। আমার ফোনটা রিসিভ করার পরে আমি কান্নার জন্য আর কথা বলতে পারতেছি না, আমি শুধু কাঁদতেছি। আমার মা বলতেছেন, বাবারে কি হয়েছে তোমার, তুমি এইভাবে কান্দো কেন? কোনো খারাপ স্বপ্ন দেখছো নাকি? কোনো খারাপ কিছু স্বপ্ন দেখছো? আমি এটাও বলতে পারি না, আমি শুধু বলতেছি, মা, মা গো, ও মা, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও। আমার মা ফোনের উপার থেকে আমাকে জবাব দিয়ে বললেন, বাবারে তোমাকে আমি বদদোয়া করবো কেন? এই মাত্র তাহাজ্জুদের নামাজ পড়ে দুহাত তুলে চোখের জল দিয়ে তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। মাদ্রাসায় সন্তানকে দেওয়ার পরে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের মুসল্লায় বসে চোখের জলগুলো ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ তোমার দ্বীনের রাস্তায় মাদ্রাসায় সন্তানকে দিয়েছি আলেম বানানোর জন্য, ও আল্লাহ তুমি আমার এই সন্তানটাকে আলেমে হক্কানি রব্বানি বানায় দাও। বলুন আমিন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন।